coochbehar এর sitai বলা হয় জগদীশচন্দ্র বসুনিয়ার গড়। তো জগদীশচন্দ্র বসুনিয়াকে এবার তৃণমূল টিকিট দিয়েছিল সংসদে বা পার্লামেন্টে যাওয়ার জন্য, তাহলে জেতার পর এই আসন খালি। তো সেই আসনও তৃণমূলের দখলে এবং তৃণমূল এখানে এক লাখেরও বেশি মার্জিন। সিতাইয়ে তৃণমূলের জয়ের মার্জিন এক লাখেরও বেশি। সঙ্গীতা রায় sitai থেকে জয়ী।
যে ধারাবাহিকভাবে আমাদের জয়ের যে ব্যবধান, সেটা যত রাউন্ড এগিয়ে যাবে তত বাড়বে। আমাদের যে আশা করেছি তার চেয়ে অনেক।
আমার যে আজকে বিপুল জয়, সেই জয়টা হচ্ছে আজকে আমার প্রতিটা অঞ্চলের মা বোনের, প্রতিটা অঞ্চলের বুথের যারা মেশিনারি আছে প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, তাদের জন্য আজকে আমি এত ভোট পেয়েছি। আজকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার উন্নয়নের জন্য মা বোনরা ঢেলে ভোট দিয়েছে, যারা পুরুষের থেকে মায়েরা বেশি, বোনেরা বেশি দিয়েছে। সিতাইয়ের জন্য অনেক চিন্তা ভাবনা আছে।